হামজা সামিতকে পেয়ে ফাহমিদুল ইসলামকে ভুলে গেলে চলবে না, কারণ হামজা সামিত ওরা হলো মিডফিল্ডার, ওদের কাজ গোল করা নয়। ওরা বল বানিয়ে পাস করে পাঠিয়ে দিবে ফিনিশার বা স্ট্রাইকারদের কাছে। কিন্তু ভারতের বিপক্ষের ম্যাচের কথা নিশ্চয়ই মনে আছে, Hamza Choudhury বল বানিয়ে দেওয়ার পরও গোল দিতে ব্যর্থ ছিল মুজিবুর রহমান জনি, এমনকি জনি ফাঁকা বারেও গোল দিতে পারেনি। এখন আমাদের ফুটবল সমর্থকদের নেক্সট টার্গেট হবে ফাহমিদুল ইসলামকে দলে বেরানো, কারণ এই মুহূর্তে ফাহমিদুল ছাড়া ভালো কোনো ফিনিশার বাংলাদেশ দলে নেই। যদিও আলামিন অনেকটাই ফিনিশিংয়ের দায়িত্ব পালন করে, কিন্তু কোচ হেভিয়ার ক্যাবরেরা তাকে দলে রাখবে কিনা সেটা চিন্তার বিষয়। আর যদি আলামিনকে দলে রাখা হয় তাহলে এক পাশে ফাহমিদুল এবং এক পাশে আলামিনের মুহুর্মুহু আক্রমণে ভেঙে যাবে প্রতিপক্ষের প্রতিরক্ষা দেয়াল। তাই তো এই মুহূর্তে ফাহমিদুলকে দলে চায় গোটা বাংলাদেশের ফুটবল সমর্থক। বাফুফের উচিত খুব শীঘ্রই ফাহমিদুলের সাথে যোগাযোগ করে বিষয়টি সমর্থকদের নিশ্চিত করা। ফাহমিদুলকে দলে বেড়াতে কোচ ক্যাবরেরার যদি কোনো আপত্তি থাকে তাহলে কোচ ক্যাবরেরাকে দল থেকে বাদ দিয়ে দিতে হবে। এটাই কোটি ফুটবল সমর্থকদের শেষ কথা। বন্ধুরা, Hamza Choudhury আর সামিত সোমকে পেয়ে আপনারা কি ফাহমিদুলের কথা ভুলে যাচ্ছেন? তা অবশ্যই কমেন্টে জানাবেন। খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।